ছোটবেলা থেকে একটা গল্প আমাদেরকে বারবার পড়ানো হয়ে থাকে। চেষ্টা ও শ্রমের অনন্য এক উদাহরণ রবার্ট the ব্রুসের কাহিনী। সপ্তমবার চেষ্টা করার পর সে তার রাজ্যকে পুনরায় ফিরে পেতে সক্ষম হয়। রবার্ট ব্রুস তার রাজ্যকে ফিরে পেতে সক্ষম হয়েছিল তার হার না মানা স্বভাবের কারণে। কিন্তু বাংলাদেশের শিক্ষকগণ কি এই গল্প থেকে কোনো শিক্ষা গ্রহণ করতে পেরেছে? আজ আমরা সেই গল্পই বলবো। তবে চলুন শুরু করা যাক। এইচএসসি পরীক্ষা দেওয়ার পরপরই বাংলাদেশের শিক্ষার্থীদেরকে জীবনের এমন এক পর্যায়ে প্রবেশ করতে হয় যাকে বলা হয় অ্যাডমিশন ফেজ। এই পর্যায়ে এসে অনেকে নিজের মেধা, শ্রম এবং হার না মানা মানসিকতা দিয়ে জয় করে নেয় বাংলাদেশের স্বনামধন্য সকল বিশ্ববিদ্যালয়গুলো থেকে একটি সিট। আবার অনেকে প্রচুর মেধা থাকার পরেও, হার না মানা মানসিকতা থাকার পরেও হেরে যায় ভাগ্যের কাছে। যে কোনো একটি দুর্ঘটনার কারণে সে হতে পারে না একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ঠিক এই কারণেই বিশ্বের নামি দামি সকল ইউনিভার্সিটিতে রয়েছে দ্বিতীয়বার এমনকি তৃতীয়বার পরীক্ষা দেওয়ারও সুযোগ। বাংলাদেশেরও জাহাঙ্গীরনগর, রাজশাহী, চিটাগং এবং মেডিকেল এবং জিএসটির মতো গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলোতে রয়েছে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ। কিন্তু আপনারা কি জানেন, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ইঞ্জিনিয়ারিং যে সকল ইউনিভার্সিটি রয়েছে সেগুলোতে নেই দ্বিতীয়বার ভর্তি পরীক্ষায় বসার সুযোগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠানে যেখানে 2014 সাল পর্যন্ত সেকেন্ড টাইমের বিষয়টি প্রচলিত ছিল, সেখানে হুট করে এমন কি হলো যে 2014 সালের পর থেকে তাদেরকে দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার মতো গুরুত্বপূর্ণ একটি বিষয়কে বন্ধ করতে হলো? ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মূলত তিনটি কারণ দেখিয়ে সেকেন্ড টাইমের বিষয়টিকে বাতিল করে দেয়। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে প্রশ্ন ফাঁস, দ্বিতীয়ত হচ্ছে আসন ফাঁকা থাকা এবং তৃতীয়ত হচ্ছে সেকেন্ড টাইমের শিক্ষার্থীদের বেশি সময় পাওয়া। এই প্রত্যেকটি সমস্যাই সমাধান করা সম্ভব। যেখানে মেডিকেল এবং গুচ্ছের মতো জায়গায় এতগুলো বিশ্ববিদ্যালয় ও কলেজ একসাথে থাকার পরেও তারা সেকেন্ড টাইম নিতে পারছে কোনো রকম প্রশ্ন ফাঁস করা ছাড়াই, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে কি সেকেন্ড টাইম নেওয়া খুবই জটিল একটি বিষয়?
দ্বিতীয়ত, যে শিক্ষার্থী একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গিয়েছে, সে শিক্ষার্থী পুনরায় আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে না।
তৃতীয়ত, সেকেন্ড টাইমের শিক্ষার্থীদের জন্য আগে থেকেই 3 মার্ক বা 5 মার্কের নেগেটিভ মার্কিং যুক্ত করা। এমনকি মেডিকেল সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও নেগেটিভ মার্কিংয়ের বিষয়টি রয়েছে। এছাড়াও বাংলাদেশে চাকরির জন্য অনুষ্ঠিত হওয়া পরীক্ষা বিসিএস পরীক্ষাতেও একজন শিক্ষার্থী কমপক্ষে 3বার পরীক্ষায় বসতে পারে। যেখানে বাংলাদেশ সহ বিশ্বের নামি দামি সকল ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইমের বিষয়টি প্রচলিত রয়েছে, সেখানে ঢাবি সহ বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে সেকেন্ড টাইম না থাকা কি অযৌক্তিক একটি বিষয় নয়?
তাই আমরা HSC 24 ব্যাচের শিক্ষার্থীগণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুনরায় সেকেন্ড টাইম ফিরিয়ে আনতে চাই। আপনিও যদি চান ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুনরায় সেকেন্ড টাইম চালু হোক, তাহলে ভিডিওর নিচে ডেসক্রিপশনে গুগল ফর্মের একটি লিঙ্ক দেওয়া রয়েছে, ফর্মটি এখনই পূরণ করে ফেলুন। এছাড়াও আমাদের ঢাবিতে সেকেন্ড টাইম চাই হোয়াটসঅ্যাপ গ্রুপ সহ ফেসবুক গ্রুপের লিঙ্ক সমূহ নিচে দেওয়া রইল।
জানা। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ইচ্ছা থাকলেও প্রথমবারে তা হয়নি। পরবর্তী সময়ে খেলোয়াড় কোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি চূড়ান্ত করি।
অনেকজন ক্লাস দেখেছো, অনেকে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সম্পর্কে আমার থেকে কিছু জানতে চেয়েছো। আমি ইন্টারেস্টিংলি বলে দিই, আমি এটা আমার আগে অনেকগুলো ভিডিওতে লাইভ ক্লাসে বলেছি। আমি নিজেও কিন্তু সেকেন্ড টাইমার ছিলাম, আমি ডিউতে দ্বিতীয়বার পরীক্ষা দিয়েছিলাম।
মর্মাহত যে সেকেন্ড টাইমও চান্সটা হলো না। পরে খুব জিদ করে একটু পড়াশোনা করলাম, কষ্ট করেই। পরে দেখলাম যে লাকিলি ঢাকা ইউনিভার্সিটিতে ডি ইউনিটে হয়েছে। তখন আমার মাথায় যে